আজকের গল্প মহারসিক গোপাল ভাঁড়ের আরও একটি মজার গল্প, গোপালের কৃষ্ণপ্রাপ্তি। মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছ থেকে গোপাল মাঝে মাঝে নানান অভাব অনটনের কথা বলে বা মহারাজকে সন্তুষ্ট করে প্রচুর টাকা বকশিস পেত। মহারাজকে অনেক বিপদ আপদ থেকে বুদ্ধির জোরে বাঁচাতো গোপাল। সেজন্য মহারাজ দু হাত ভরে তাকে পুরস্কৃত করতেন। কিন্তু নতুন একটি বড় বাড়ি করার সময় গোপালের পড়ল আর্থিক টান। মাত্র কিছুদিন আগেই গোপাল রাজা কৃষ্ণচন্দ্রকে কথায় মুগ্ধ করে বেশ কিছু টাকা এনেছিল, অথচ মজুরদের বকেয়া পাওনা মিটিয়ে দেওয়ার জন্য আরও কিছু টাকা না আনলে চলবে না। টাকা না দিলে মজুরেরা আর কাজ করবে না। কিন্তু মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে অভাব অনটনের কথা বলে আবার হাত পাততে গোপালের খুব লজ্জা হচ্ছিল। আর হাত পাতলেই যে তিনি আবার টাকা দেবেন তেমন নিশ্চয়তাই বা কোথায়? যদি না দেন লজ্জায় মাথা কাটা যাবে গোপালের, মহারাজ হাসবেন, এছাড়া তিনি কিছু মনে করতেও পারেন। তাই গোপাল মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছ থেকে টাকা আনবার এক অভিনব উপায় বের করল। এবার ছেলেকে ভালোভাবে বুঝিয়ে সুঝিয়ে রাজবাড়িতে পাঠিয়ে দিল গোপাল। গোপালের ছেলেটিও কম সেয়ানা না, যাকে বলে একেবারে বাপ কা বেটা। গোপাল ডালে ডালে চললে ও চলে পাতায় পাতায়, এমনই তার চালাকির দৌড়। বাপের পরামর্শ মতো গোপালের ছেলে রাজা কৃষ্ণচন্দ্রের কাছে গিয়ে কাঁদো কাঁদো হয়ে বললে, মহারাজ, গতকাল রাত্রে আমার বাবার কৃষ্ণপ্রাপ্তি হয়েছে, আপনি দেখবেন চলুন কী অবস্থায় বাবার কৃষ্ণপ্রাপ্তি হয়েছে। গোপালের ছেলের কথা শুনে রাজা কৃষ্ণচন্দ্র ভীষণ দুঃখবোধ করলেন। রাজা মনে মনে ভাবলেন, কৃষ্ণপ্রাপ্তি মানে মৃত্যু। এ সময় গোপালের বাড়িতে গেলে গোপালের মা এবং স্ত্রী কান্নাকাটি করবে, তার চেয়ে টাকাকড়ি দিয়ে দিই কিছু, যাতে কাজটা ঠিকমতো হয়ে যায়। গোপাল তাঁর মিত্রতুল্য এবং বয়স্য। শুধু তাই নয়, অনেক সময় নানা বিপদ আপদ থেকে মহারাজকে উদ্ধার করেছে গোপাল ভাঁড়। এমনই তার চালাকির দৌড়। বাপের পরামর্শ মতো গোপালের ছেলে রাজা কৃষ্ণচন্দ্রের কাছে গিয়ে কাঁদো কাঁদো হয়ে বললে, মহারাজ, গতকাল রাত্রে আমার বাবার কৃষ্ণপ্রাপ্তি হয়েছে, আপনি দেখবেন চলুন কী অবস্থায় বাবার কৃষ্ণপ্রাপ্তি হয়েছে।
গোপালের ছেলের কথা শুনে রাজা কৃষ্ণচন্দ্র ভীষণ দুঃখবোধ করলেন। রাজা মনে মনে ভাবলেন, কৃষ্ণপ্রাপ্তি মানে মৃত্যু। এ সময় গোপালের বাড়িতে গেলে গোপালের মা এবং স্ত্রী কান্নাকাটি করবে, তার চেয়ে টাকাকড়ি দিয়ে দিই কিছু, যাতে কাজটা ঠিকমতো হয়ে যায়। গোপাল তাঁর মিত্রতুল্য এবং বয়স্য। শুধু তাই নয়, অনেক সময় নানা বিপদ আপদ থেকে মহারাজকে উদ্ধার করেছে গোপাল ভাঁড়। সেই গোপালের এই আকস্মিক মৃত্যুতে মহারাজ কৃষ্ণচন্দ্রের পক্ষে শোকে ভেঙে পড়াই স্বাভাবিক। গোপালের মতো বন্ধু হারানো অতীব দুঃখের ব্যাপার। তিনি খাজাঞ্চিকে ডেকে গোপালের ছেলেকে 2000 টাকা দিতে বললেন। পরে শ্রাদ্ধাদি কাজের জন্য আরও 5000 টাকা দেবেন বলে গোপালের ছেলেকে প্রতিশ্রুতি দিলেন, যেন গোপালের কাজ ভালোভাবে হয়, যাতে বাকি কাজের কোনো অসুবিধে না হয়। আরও যদি কোনো অসুবিধায় পড়ে এখানে এসে যেন খবর দেয়, তার ব্যবস্থা করে দেওয়া হবে। গোপালের ছেলে রাজার দেওয়া 2000 টাকা নিয়ে দিব্যি নাচতে নাচতে বাড়ি ফিরে গেল এবং বাবাকে সব কথা খুলে বলল। গোপাল মনে মনে হেসে নিল, যাক, এখনকার মতো কাজটা মিটে গেল বটে, তবে পরে কি হবে সেটাই ভাবনা। কিন্তু কিছুক্ষণ পরেই মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালের এক প্রতিবেশীর মুখ থেকে জানতে পারলেন যে গোপাল মোটেই মারা যায়নি, দিব্যি বহাল তবিয়তে বাড়ি তৈরির কাজ তদারকি করছে। সে এখনই এইমাত্র তাই দেখে এসেছে বলল। একথা শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র ভীষণ চটে গেলেন। রাগের বশে তক্ষুনি কয়েকজন পেয়াদা পাঠালেন গোপালকে বেঁধে আনার জন্য। যে অবস্থায় থাকে সেই অবস্থায় যেন নিয়ে আসে, কোনো ওজর আপত্তি না শুনে সঙ্গে ছেলেকেও যেন ধরে নিয়ে আসে। তলব পেয়েই গোপাল ছেলেসহ পেয়াদাদের সঙ্গে সহজভাবেই রাজসভায় এসে হাজির হলো, যেন কোনো কিছুই হয়নি। মাত্র গায়ে একখানা চাদর দিয়েই আছে, আর গায়ে কিছুই বস্ত্র নেই। মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালকে বললেন, তুমি আর তোমার ছেলে দুজনেই ঠক ও জোচ্চোর। এত স্পর্ধা তোমাদের যে আমার সঙ্গেও প্রতারণা করতে সাহস পাও। তোমাকে আজই শুলে চড়ানো হবে। রাজসভায় ভাঁড় বলে কোনো খাতির করা হবে না। তোমাকে বহুবার ক্ষমা করেছি, এবার কোনো মতে ক্ষমা করা চলবে না। মহারাজ কৃষ্ণচন্দ্রের কথা শুনে রাজসভার অন্য সকলেই ভাবল, গোপালের আর নিস্তার নেই, গোপালকে শুলে চড়তেই হবে মহারাজকে মিথ্যে বলে টাকা নেওয়ার জন্য।
মহারাজকে চাইলেই টাকা পেত, তবে কেন মিথ্যে বলে টাকা নিল? মহারাজ কৃষ্ণচন্দ্র ভীষণ চটে গেছেন। এ যাত্রায় আর গোপালের নিস্তার পাওয়ার কোনো উপায় নেই। সকলেই দুঃখ করতে লাগলো গোপালের এই অবস্থা দেখে। রাজসভায় সকলেই যখন গোপালের ভবিষ্যতের কথা ভেবে শঙ্কিত, গোপাল তখন পূর্বের মতোই নির্বিকার, যেন কিছুই হয়নি এমনই নির্বিকার চিত্তে দাঁড়িয়ে আছে। মুখে কিছু বলছেও না। গোপালের নির্বিকার ভাব দেখে রাজা কৃষ্ণচন্দ্র প্রচণ্ড রেগে গিয়ে বললেন, তোমাকে শুলে চড়াবার আদেশ এখনই দিচ্ছি। তোমার পরামর্শেই তোমার ছেলে আমাকে এভাবে ঠকিয়ে টাকা নিয়ে গেছে। আমার সঙ্গে চালাকি? দাঁড়াও, মজা দেখাচ্ছি। তখন গোপাল চাদরের নিচ থেকে একটি পাথরের কৃষ্ণমূর্তি বের করে রাজাকে বলল, হুজুর, আমার ছেলে আপনাকে মোটেই প্রতারণা করেনি, সে কোনো মিথ্যে কথাও বলেনি। সত্যি সত্যিই কাল রাতে পাথরের এই কৃষ্ণমূর্তিটি আমি পেয়েছি। কৃষ্ণপ্রাপ্তির জন্য যদি শুলে চড়াতে চান চড়ান। আমি যেখানে বাড়ি তুলছি মাটির নিচেই এই নটবর শ্যামল কৃষ্ণমূর্তিটি পাওয়া গেছে। দেখুন কি সুন্দর মূর্তি। গোপালের মূর্তির কথা শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র হতভম্ব হয়ে গেলেন। কোনো কথাই আর বলতে পারলেন না। নিজের বোকামির জন্য মনে মনে নিজেকেই ধিক্কার জানাতে লাগলেন। গোপালের মুখে তার কৃষ্ণপ্রাপ্তির প্রসঙ্গ শুনে রাজসভার অন্য সকলেই হো হো করে হেসে উঠলেন। মহারাজও না হেসে থাকতে পারলেন না। ভাবলেন, হ্যাঁ, এ কৃষ্ণপ্রাপ্তিই বটে, আমারই বোঝার ভুল। সঙ্গে সঙ্গে প্রতিশ্রুতি মতো আরও ৫,০০০ টাকা ও গোপালকে হয়রানি করার জন্য আরও কিছু পুরস্কার তৎক্ষণাৎ দিতে আদেশ দিলেন মহারাজ কৃষ্ণচন্দ্র।